গোমস্তাপুরে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের আয়োজনে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে এসো করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন গোমস্তাপুর শাখার উদ্যোগে মডার্ন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার রহনপুরের সহযোগিতায় সাতান্নতম বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে সারাদিন ব্যাপী বংপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই মহান উদ্যোগে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি কেন্দ্রীয় কমিটি আখতারুজ্জামান শিহাব, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটি সোহেল রানা, শহীদুল ইসলাম সভাপতি নাচোল উপজেলা শাখা, মিঠুন কুমার সাধারণ সম্পাদক নাচোল উপজেলা শাখা, রাসেল আহমেদ সভাপতি ভোলাহাট উপজেলা শাখা, আসাদুজ্জামান আসাদ সভাপতি গোমস্তাপুর উপজেলা শাখা, আসাদুজ্জামান প্রাণ সাধারণ সম্পাদক গোমস্তাপুর উপজেলা শাখা, আব্দুল মালেক সাংগঠনিক সম্পাদক গোমস্তাপুর উপজেলা শাখা, মোহাম্মদ জাকারিয়া বংপুর মানব সেবা ফাউন্ডেশন এবং মোহাম্মদ ওবায়দুল বংপুর মানব সেবা ফাউন্ডেশন। এই মহৎ কর্মসূচি কর্মপরিকল্পনায় ছাত্রসহ বিভিন্ন পেশার লোকজন অংশগ্রহণ করে এবং নিজেদের রক্তের গ্রুপ নির্ণয় করেন। স্থানীয়দের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য বাস্তবায়িত এই ক্যাম্পেইনটি ব্যাপক সাড়া পায়। এ সময় চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের কর্মকর্তারা Reporter Bangla TV কে বলেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভবিষ্যতেও মানুষের জন্য সেবা করে যেতে চাই। অংশগ্রহণকারীরা মনে করেন যে এই ধারাবাহিক কার্যক্রম স্থানীয় জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং রক্তদানে উৎসাহ প্রদান করবে।